একটা বাচ্চা কবুতর, এই কবুতরটার লাইন হলো ডনলিও লাইনের।
কবুতর।
একসাথের যে দুটা বাচ্চা ভাই বোন আর কি, এদেরকে জোড়া দিবেন না। দেখেন ওর বাবার চোখ আর ওর চোখ, মানে একেবারে একেবারে পরিবর্তন করা যাবে ওর বাবাকে দিয়ে চোখটা। আমি যে চোখের ভিতরে যে জিনিসটা ফলো করি সেটা হলো চোখের দানাগুলো ক্লিয়ারলি বোঝা যায় কিনা। এই কবুতর।
তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকের কমেন্ট পড়ি এবং প্রায় সবগুলি কমেন্টেরই আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে একটা বাচ্চা কবুতর, এই কবুতরটার লাইন হলো ডনলিও লাইনের। কবুতরটা একেবারে জিরো ফিদারের। কবুতরটা একটু দেখাই, 9 1 8 1। তো এখন আপনারা যারা নতুন আছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো অনেকে রেসারের বাচ্চা কালেক্ট করতেছেন। তো কালেক্ট করার পরে আমরা যেটা করি, যারা নতুন, আমিও করছি ছোটবেলায়, সেটা হলো দুটা বাচ্চা কিনছি, দুটা বাচ্চাকে দিয়ে জোড়া করে বাচ্চা করি। দেশি কবুতরের ক্ষেত্রে এটা সমস্যা হয় না। রেসার কবুতরের ক্ষেত্রে আপনারা যখন বাচ্চা কিনবেন, কেনার পরে যখন বাচ্চা অ্যাডাল্ট হবে তখন একসাথের যে দুটা বাচ্চা ভাই বোন আর কি, এদেরকে জোড়া দিবেন না। এদেরকে জোড়া দিলে এটাকে বলা হয় হলো, যারা নতুন তাদেরকে বলতেছি, এটা হয় হলো ইনব্রিড হয়ে যায় ভাই বোনে জোড়া দিলে। তো যখন ইনব্রিড হয়ে যাবে, এদের থেকে যে বাচ্চাগুলি আসবে দুই ভাই বোনের মাধ্যমে, তখন এ বাচ্চা কিন্তু রেসে দিলে হারায় যাবে, 2 কিলো 3 কিলো। এ বাচ্চা কিন্তু ভালো, দুই ভাই বোন কিন্তু ভালো, কিন্তু ইনব্রিড হওয়ার কারণে, ভাই বোন হওয়ার কারণে এ বাচ্চা কিন্তু হারায় যাবে। এজন্য আপনারা যখন বাচ্চা কিনবেন তখন চেষ্টা করবেন দুই লাইনের দুটা কবুতর কেনা। মনে করেন এটা ডনলিও লাইনের, এই ডনলিও লাইনের সঙ্গে অন্য ডনলিও লাইন জোড়া দিবেন না, অন্য একটা মনে করেন জস্থন, কোপম্যান বা কিটেল জাতীয় যেটা আর কি আপনার কাছে ভালো মনে হয়, অন্য লাইনের একটা জোড়া দিয়ে বাচ্চা করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো করবে। আমরা নতুন অবস্থায় এটা আসলে আমরা বুঝি না, আমাদেরকে সচরাচর কি এরকম বলে দেয় না। আমরা ছোটবেলায় এটাই করছি যে দুটা বাচ্চা কিনছি, দুটা বাচ্চা করে যখন তারা বড় হয়েছে, বড় হওয়ার পরে ওদের থেকে যে বাচ্চা হয়েছে এদেরকে রেসে দিয়ে হারাই ফেলছি। তো আপনারা এই জিনিসগুলো ফলো করবেন যারা নতুন আছেন। তো দেখতেছেন আমার লফটের ভাঙাচোরা অবস্থা, একটু ঘুরে দেখেন।
এই যে আমার ফ্লাইং লফট এখানে বানাইতে চাইতেছি, এখানে আর কি একটা এভিয়ারি দিয়ে এখানে একটা আর উঁচা করে এখানে যে ট্র্যাপিং ডোরটা এখানে বসাবো। আর এবছর এই যে কি অবস্থা ভাঙাচোরা, হ্যাঁ তো এবছর আর আমি রেসটা কন্টিনিউ করতে পারতেছি না, কারণ আমার যে ব্রিডিং এর যে কবুতরগুলি ছিল সব ফ্লাইং লফটের ভিতরে শিফট করে দিছি। দেখেন ঠিক আছে, আমি এই যে দেখেন এটার ভিতরে সব ব্রিডারগুলি একটু খুলে দেখাবো। 334 কিলোমিটার রেসে আমার যে কবুতরটা 13তম হয়েছিল, ওই কবুতরটার একটা বাচ্চা আপন মেয়ে আমার হাতে। এই যে কবুতরটা এবছর ওর বাবার সাথে রেস করার ইচ্ছা ছিল, কিন্তু কবুতরটা একেবারে এখন আছে হলো 7 ফিদারে, রেসের সময় ছিল 5 ফিদারে। তো যাই হোক, ওর ফিদারের কারণে রেসে দিতে পারি নাই, কিন্তু এর যে গঠন, এর যে শেপ একেবারে ওর বাবার মতোই হয়েছে। কবুতরটার চোখটা একটু যদি আপনাদেরকে দেখাই, একে দেখেন, আপনারা যারা ওর বাবাকে দেখছেন বুঝতে পারবেন। দেখেন ওর বাবার চোখ আর ওর চোখ মানে একেবারে একেবারে পরিবর্তন করা যাবে ওর বাবাকে দিয়ে এর চোখটা, ঠিক আছে। দুই সাইডেই একই চোখ, সুন্দর মাশাআল্লাহ। এই যে ওর ফেদার, ওর ফেদারটা একটু দেখেন, এই যে ওর ফেদারটা, এই যে 7 ফেদারে আছে। যদিও বাচ্চা, কিন্তু ওর যে ট্যাগটা যদি একটু দেখেন আপনাদেরকে, ট্যাগটা কিন্তু পরানো হয়েছে 2023-এর, ও কিন্তু 2024-এর কবুতর, 24-এর শেষ, 24-এর মাঝামাঝি সময়ের কবুতর। তো ট্যাগ ছিল, ওকে পরাই দেওয়া হয়েছে। তো কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কবুতরটার মাসলটা একটু দেখাই। ও যদি আমার কাছে থাকে ইনশাল্লাহ, আমার কাছে যদি থাকে 2025-26 সালে সামনে বছর যখন রেস হবে একে দিয়ে রেস করবো ইনশাল্লাহ। এর থেকে ওর বাবার মতো ওর থেকে ইনশাল্লাহ ভালো কিছু আশা করি। ওকে একটু ছেড়ে দিই, ওকে আজকে বাইরে ছেড়ে দিই, যাও।
আর আমার হাতে এখন যে মাদিটা, এই মাদিটা শুধু রেসে দিতে পারি নাই, কিসের জন্য একটু দেখাই এদিকে আসেন। ট্যাগের কারণে, ট্যাগের কারণে, কারণ এই ট্যাগে হলো সাল নম্বর নাই, যে কয় সালের কবুতর, এই সাল নম্বর নাই, যার কারণে রেসে দিতে পারি নাই। এটা হলো এই 2024 সালের কবুতর, এখনো ও 8 পরে আছে। এর 8 পর সমস্যা ছিল না, কিন্তু ওর সালের কারণে ওকে রেসে দিতে পারি নাই। তো কবুতরটার চোখটা যদি একটু দেখাই, মানে আমার যত ফেভারিট চোখ আছে কবুতর, আমি যখন হ্যান্ডেলিং করি তখন আমি বিশেষ করে এই কবুতরটা ধরে আমি ওর চোখের দিকে দেখাই। যত দিন যায় ওর চোখটা মানে এক এক সময় এক এক রকম আমার কাছে ফিল হয়। আপনাদেরকে যদি চোখটা একটু দেখাই, এই দেখেন, ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু ওর চোখটা অসাধারণ। এই পাশের চোখটা একটু দেখাই। আমি যে চোখের ভিতরে যে জিনিসটা ফলো করি সেটা হলো চোখের দানাগুলো ক্লিয়ারলি বোঝা যায় কিনা। এই কবুতরটা দেখছেন, কবুতরের দানাগুলো একেবারে স্পষ্ট। হ্যাঁ, এখনো কিন্তু 10 পর ক্লিয়ার হয় নাই। যখন ওর বয়সটা পরিপূর্ণ হবে তখনই ওর যে চোখের যে গেট আপটা, এটা কিন্তু আরো পরিবর্তন হবে। কবুতরটা সব দিক দিয়ে মাশাআল্লাহ, ওকে যেহেতু রেসে দিতে পারবো না, এই জন্য ওকে ব্রিডার হিসেবে রেখে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছি। এই যে কবুতরটা ব্যালেন্সও মাশাআল্লাহ অনেক সুন্দর, ফেদার। কবুতরটা একটু ছটফটে বেশি আগেরটার থেকে, যেহেতু ছটফট করতেছে ওকে ছেড়েই দেয়। আসেন।